তোর জন্য কেন আমার এত টান, তুই ছাড়া কাঁদে আমার অবুঝ পরাণ। তোর জন্য কেন আমার এত টান, তুই ছাড়া কাঁদে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি video নিয়ে। আমি যেহেতু গ্রামের বাড়িতে বেড়াইতে আসছি, এখন শুধু গ্রামের video আসবে কিছুদিন, তারপরে হয়তো অন্যদিন অন্য video আসবে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমার খালাতো বোন আসছে বেড়াইতে আর কি, তো আমরা নদী পার হইতেছিলাম, একসাথে যাইতেছিলাম। বাবু হচ্ছে নদীর ভিতরে পা ভিজায় রাখবে, এটা হচ্ছে আমার বড় খালাতো বোনের ছেলে। তো ও পা ভিজায় রাখলেই শুধু ঠান্ডা থাকে, যখন পা উঠায় ফেলায় তখনই কান্না শুরু করে দেয়। আমাদের এখানে নদীটা অনেক বড়ই মোটামুটি। বাবুকে দেখে সবাই মাশাল্লাহ বলবেন আর বাবুর জন্য সবাই দোয়া করবেন। তো ওর যতক্ষণ পর্যন্ত আমরা নদী পার হয়েছি, বাড়ি পর্যন্ত না আসছি, ওর এইভাবেই আমার ভিজায় রাখতে হয়েছে, ওর পা ভিজায় রাখতে হয়েছে। উঠাইলেই ও কান্না করতেছিল বারবার। ওর প্যান্ট একদম ভিজে গেছে, কিন্তু তারপরে সে উঠবে না। তো আমরা বাড়িতে চলে আসছি, আসার পরে রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে হচ্ছে যে আম বানাবো, গাছে থেকে আম পাড়ছে আমার নানুদের গাছের আম। এই গাছের আম অনেক মজা, পাকলে অনেক বেশি মজা লাগে। একদম ছোট থেকে আমরা সবাই এই গাছের আমটা অনেক পছন্দ করি। মানে আমটা অনেক ছোট কিন্তু পাকলে অনেক স্বাদ আর কি, আমটা অনেক মিষ্টি, একটা অন্যরকম অনেক মজার একটা আম এটা। তো এখন হচ্ছে আমরা যখন ছোট ছিলাম তখন পোকায় ধরতো না, কিন্তু এখন একটু ভাড়া হওয়ার সাথে সাথেই পোকায় ধরা যায়। তো আমরা এতগুলো আম পাইরা তারপরে বানানোর জন্য নিলাম আর কি। মানে এখানে আম আমি কাটতেছি, আমার নানু আম কাটতেছে, আমাদের পাশের বাড়ি একটা ভাবি আছে, উনি হচ্ছে যে আম কুচাইতেছিল। তা আমার video যাদের যাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমি উৎসাহিত হব আর একটা video দেওয়ার জন্য। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন আমার আজকের ফুল video টি।
এখানে হচ্ছে আমার আম কাটা শেষ, আম কুচানো শেষ হয়ে গেছে। এখন আমি মরিচ নিতেছিলাম মাখার জন্য, আমি আমটা মাখবো। তো মরিচ, লবণ, চিনি এগুলো সব কিছু নিয়ে নিতেছিলাম এক এক করে। গ্রামে আসলে অনেক আনন্দ হয়, অনেক মজা হয়। ঢাকায় আমি একা একা থাকি বেশিরভাগ সময়, ওইভাবে আনন্দটা পাই না বা কারোর কাছে যাই না, যেহেতু আমার ওইভাবে ইয়া থাকে না, একা একাই থাকতে হয়। তাই গ্রামে আসলে আমি একটু অনেক বেশি আনন্দে থাকি আর কি, অনেক বেশি ভালো থাকি। গ্রামে এসে আমি একটু দিনগুলো ভালো কাটানোর চেষ্টা করি, আনন্দ কাটানোর চেষ্টা করি। আসলে আলহামদুলিল্লাহ আমি গ্রামে আসলে আমার দিনগুলো অনেক ভালোই কাটে, অনেক আনন্দে অনেক হাসি খুশি থাকি আমি। আমি আম বানানোর ভিতরে লেবু পাতা দিয়ে দিতেছি। কাঁচা আম বানাইলে লেবু পাতা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আম খাওয়ার পরে হচ্ছে আমি আমার দাদু বাড়িতে গেছি। আমার নানু বাড়ি আর দাদু বাড়ি কাছাকাছি, একই গ্রামে 3-4টা বাড়ি রাইখা আর কি। তো আমার দাদুদের বাড়িতে গেছি। আমার দাদু বাড়িতে যাওয়ার পরে এটা আমার দাদু বাড়ি, আমার দাদার ঘর। আমার দাদার না, এখন যেহেতু আমার দাদা নাই, এটা আমার ছোট চাচুর ঘর। নতুন ঘর উঠাইছে আর কি। আগে ঘরটার সামনে ছিল, এখন নিচে পিছনে নিচে, এখন অনেক সুন্দর লাগে। অনেক বড় করে আমার চাচু ঘর উঠাইছে। এখানে আমার দাদু থাকে, আমার দাদা নাই। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দাদাকে বেহেশত নসিব করে। আর আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, সে যেন ভালো থাকে এবং সুস্থ সবল থাকে, আল্লাহ তাকে ভালো রাখে যেন।
তো বা এই বাড়িতে আসার পর, আমার দাদু বাড়িতে আসার পরেও দেখি আমার ফুপু আম বানাইছে। তো আমার ফুফাতো বোন আর আমার মারামারি লেগে গেছে, মানে ও আমাকে আম দিবে না, ও খাবে আর কি। এই জন্য পিস ধরে টানাটানি করতেছিল, আমাকে দিবে না ও। তো অবশেষে আম নিলাম, নিয়ে খাইলাম। এখানে গ্রামে এবার যাওয়ার পরে অনেক বেশি, মানে আসার পরে অনেক কাঁচা আম বানানো খাওয়া হয়েছে প্রচুর প্রচুর, মানে হিসাব নাই যে কত আম খাইছি কাঁচা আম বানানো, অনেক কাঁচা আম বানানো খাইছি, যেটা ঢাকায় থাকলে আর কি খাওয়া হয় না, কিন্তু গ্রামে গিয়ে অনেক আম খাইছি। এবার কাঁচা আম বানানো খাইছি অনেক বেশি, এত বেশি কখনোই কোনো বছরই খাওয়া হয় না, কিন্তু এবছর অনেক বেশি খাওয়া হয়েছে। আমার video টা এই পর্যায়ে যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাই, আর একটা কমেন্ট করবেন। তো আমার দাদু বাড়িতে হচ্ছে রুটি বানাইতেছিল খাওয়া দাওয়ার জন্য, আমাদের জন্যই আর কি। আর হচ্ছে যে গরুর গোস্ত রান্না করতেছিল, এখানে গরুর গোস্ত বসাইছে আর রুটি বানাবে। বাড়িতে আমরা ছাড়াও আরও মেহমান আছে, আমার চাচি, আমার চাচাতো ভাইরা সবাই আছে আর কি, অনেক মেহমান। আমার video র ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা যারা আমার video টা এই পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার video টার কোনো একটা অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো video তে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।